আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে সজীব ভাই খামারের রোগবালাই লেগেই থাকে, এটার সমাধান কি? দেখা যায় অনেকে একটা রোগ শেষ হয়েছে আরেকটা রোগ তৈরি হয়েছে, এরকমের অনেকে কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। তো আমি লাস্ট এক বছরে যে মুরগি পালন করতেছি আপনারা হয়তো বা দেখেছেন, আমার এক্সপিরিয়েন্সে আমি এখন পর্যন্ত আমার কোনো মুরগিকে হচ্ছে কিন্তু মারা যায় না রোগে। যে কয়টা মুরগি আপনার মারাও যায় না, যে কয়টা মুরগি ঠোকরাঠুকরি করছে দেখা যায় যে ব্লাড বের করে ফেলছে, ওইটা হচ্ছে আমি জব দিয়ে খেয়ে ফেলছি। তো আপনাদেরকে বলবো যারা আসলে এই সমস্যাটার সম্মুখীন হইতেছেন বারবার, তারা হচ্ছে আজকে ভিডিওটা একটু দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার রুমটা, আমি যদি একটু রুমটা দেখাই, দেখেন আমার রুমটা একটু কিন্তু অপরিষ্কার হয়ে গেছে বলতে পারেন। আমি গত সপ্তাহে হচ্ছে মানে শুক্রবার দিন হচ্ছে কিন্তু রুমটাকে পরিষ্কার করেছি এবং হচ্ছে এটাকে সেট আপ দিয়েছি নতুনভাবে। যারা প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন যে আমি পুরো রুমটাই কিন্তু একটু সাজানোর চেষ্টা করেছি এবং প্রতিটা মানে আমি প্রতিটা বিষয় হচ্ছে খামারে কিন্তু লক্ষ্য দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে কোন বিষয়টা আপনার আমাকে সমস্যায় ফেলবে, এরকম একটা বিষয় আপনাকে খুঁজে বের করতে হবে সবসময়। তো আমার এখানে দেখেন, আমার এখানে রুমটা একটু যদি দেখেন, এই রুমটা কিন্তু পরিষ্কার আছে। মানে অন্য অন্য খামারে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে রুম থাকে অপরিষ্কার এবং হচ্ছে খাবারের বাটিতে ময়লা থাকে, খাবারের বাটিতে মানে পানি যে বাটিটা দেওয়া হয় ওই বাটিটা শ্যাওলা পড়ে থাকে। তো এইগুলো হচ্ছে রোগ জীবনের হচ্ছে প্রধান কারণ, ঠিক আছে? তো এই কাজগুলো করা যাবে না। আমি যদি একটু দেখাই, দেখেন আমার এখানে যে বাটিগুলো আছে প্রতিটা বাটি হচ্ছে কিন্তু একদম পরিষ্কার। কারণ হচ্ছে আমি প্রতি শুক্রবার আপনার হচ্ছে রুমটা পরিষ্কার করার সাথে সাথে হচ্ছে মানে খাঁচার ট্রেগুলো, তারপর হচ্ছে খাবার যে বাটিগুলো থাকে, এই বাটিগুলো কিন্তু একদম পরিষ্কার করে ফেলি। মানে কোনো মানে আমি যদি শুক্রবার মিসও করি তাহলে হচ্ছে দেখা যায় শনিবার বা রবিবার আমি এটা করবোই, মাস্ট, এটা মিস করা যাবে না। প্রতি সপ্তাহে একবার হচ্ছে খামার পরিষ্কার করতে হবে। শুধু আমার যে মুরগির যে মানে ট্রেগুলো পরিষ্কার রাখি তা না, আমার এখানে যে পাখির যে খাবার বাটিগুলো থাকে, ট্রেগুলো থাকে, সবগুলো হচ্ছে কিন্তু আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। এতে হচ্ছে কি রোগ জীবাণু আপনার হওয়ার মানে চান্স থাকে না। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে, ধরেন আপনার একটা মুরগি আছে, ধরেন ওই মুরগিটা অসুস্থ, ওই মুরগিটাকে চেষ্টা করবেন আপনার খামার থেকে বের করে রাখার, এক। দ্বিতীয় হচ্ছে ওই মুরগির যে বিষটা থাকবে মানে ময়লাটা থাকবে, ওই ময়লাটা যে কাজটা করবেন একটু দূরে ফালাবেন। কারণ হচ্ছে আমরা সবাই হয়তো বা জানি যে এই যে মুরগির যে রোগবালাইগুলো, এগুলো কিন্তু বাতাসের মাধ্যমে কিন্তু ছড়ায়। এই কাজটা করা যাবে না, একটু দূরে ফেলানোর চেষ্টা করবেন, এতে হবে কি আপনার মুরগিগুলো সেফ থাকবে। আর তৃতীয় যে ভুলটা আমরা সবাই করি সেটা হচ্ছে মুরগিকে মেডিসিন দেওয়ার পরে সেই মুরগির যে খোসা মানে মেডিসিনের যে খোসাগুলো থাকে, ওই খোসাগুলো করে কি খামারের আশেপাশে ফেলাই রাখি, খামারের মধ্যে ফেলাই রাখি, ওই বিষয়গুলো কিন্তু আমরা আপনার খেয়াল করি না। এই কাজটা কিন্তু ভুলেও করা যাবে না। আপনারা সবাই জানেন কিনা জানি না, ওই যে আপনি মেডিসিন দিতেছেন, ওই মেডিসিনের যে পাউডারটা যখন আপনার একটু মানে ডেট ওভার হয়ে যাবে, তখন কিন্তু ব্যাকটেরিয়া রূপান্তর হবে এবং আপনার খামারে কিন্তু মহামারী আকার ধারণ করবে। সো এই কাজটা ভুলেও করা যাবে না। আপনার কাছে যদি বড় কোনো ভেটেরিনারি ডক্টর থাকে তাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন, তাহলে আপনি জেনে যাবেন। আমি যে বলতেছি বিষয়টা কিন্তু না, আমি অনেক কিছু রিসার্চ করে তারপর হচ্ছে আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা ভুলেও ওষুধের প্যাকেট আপনার হচ্ছে বা ওষুধের যে আপনার যে সিরাপ থাকে, যে সিরাপগুলো খাওয়ান, ওই সিরাপ যে খালি বোতল থাকে ওইগুলো হচ্ছে খামারের মধ্যে ফালাই রাখা যাবে না বা আশেপাশেও ফালানো যাবে না। ইভেন যারা ভ্যাকসিন করান ওই ভ্যাকসিনের বোতলও কিন্তু আশেপাশে ফালানো যাবে না, হয় পুরোই ফেলতে হবে অথবা মাটির ভিতরে মানে গর্ত করে পুঁতে রাখতে হবে। মানে এটা হচ্ছে বেস্ট একটা ওয়ে, আর নাহলে কিন্তু দেখা যায় আপনার মুরগির মহামারী আকার ধারণ করার একটা সম্ভাবনা থাকে। তো এই হচ্ছে মানে একটা বড় আপডেট বলতে পারেন খামারের। আপনি যদি খামারে যদি টিকে থাকতে চান, মানে আপনি যদি অ্যাজ এ উদ্যোক্তা হিসেবে নতুনভাবে তৈরি হইতে চান বা যারা আছেন মুরগি পালন করতেছেন তারা অবশ্যই এই কাজগুলো একটু ফলো করবেন। যে চেষ্টা করবেন সব সময় হচ্ছে মুরগির ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, প্লাস হচ্ছে আপনার যে ওষুধগুলো খাওয়াবেন ওই ওষুধের খোসাগুলো একটু দূরে ফেলানোর চেষ্টা করবেন এবং হচ্ছে যেই মুরগিটা অসুস্থ হবে ওকে খামার থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এতে হচ্ছে আপনি একটা ভালো একটা বেনিফিট পাবেন। আর সবসময় যে কাজটা করবেন, আপনি আপনার খামারে মিনিমাম আপনার খাবার দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াইয়ে থাকবেন, যে দেখবেন যে আসলে যে কোনো মুরগি অসুস্থ কিনা, কোনো মুরগি সমস্যা হইতেছে কিনা। যদি সমস্যা হয় তাহলে আপনার চোখে ধরা পড়বে। আমরা অনেকেই যে কাজটা করি কি, খাবার দেওয়ার পর পর হচ্ছে কখন আসলে চলে যাব এই চিন্তা থাকি। তো এই কাজটা করা যাবে না, যেহেতু এই বিষয়গুলো হচ্ছে কিন্তু ভালো লাগার একটা বিষয় থাকে এখানে। ধরেন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে ভাই আপনার এখানে সবথেকে বড় বেনিফিট কি, আমি বলবো যে আমার সবথেকে বড় বেনিফিট হচ্ছে মানসিক একটা শান্তি। আমার কাছে খুবই ভালো লাগে এই বিষয়টা, কারণ হচ্ছে আমি অনেক পছন্দ করি যেমন পাখি পালন করা, তারপর হচ্ছে মুরগি লালন পালন করা, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই জন্য হচ্ছে বলতে পারেন যে এই বিষয় থেকে কিন্তু আমার এখানে শুরু এবং হচ্ছে আস্তে আস্তে হচ্ছে ব্যবসার দিকে রূপান্তর করা। তবে আমি জানি না কতটুকু পারবো, তবে আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করব এবং আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেন এবং আপনি যদি আমাকে খুশি করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.